আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যৌন রোগ থেকে মুক্তির 100% কার্যকরী মহা ঔষধ এটি। যৌন রোগ থেকে মুক্তির 100% কার্যকরী মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন বা যে ঔষধটি দেখতেছেন এটির নাম লুবুব কবির। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে লুবুব কবির, ইংলিশে লেখা আছে লুবুব কবির সুগার ফ্রি, লুবুব কবির সুগার ফ্রি। এই লুবুব কবির প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ, মানে ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন, অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে। যৌন রোগকে অনেক ভাই বোনে অনেক নাম বলে থাকেন। অনেকে বলে থাকেন যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাসে অক্ষমতা ইত্যাদি ইত্যাদি অনেক নাম বলে থাকেন। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগের মহা ঔষধ আলহামদুলিল্লাহ আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিবাহিত, অবিবাহিত, দেশে প্রবাসে, পুরুষ মহিলা উভয় সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। পাবেন কোথায়? এটি হামদর্দ কোম্পানির শাখা সারা বাংলাদেশে প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে সয়লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন। 2 থেকে 3 মাস নিয়মিত সেবন করলে স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। এটি হালুয়া আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হালুয়া আকারে এটি 100 গ্রাম হালুয়া, ভিতরে লেবেল দেওয়া আছে, এই লেবেল দেখে আপনারা সেবন করতে পারবেন, অথবা আপনি 1 চা চামচ সকালে, 1 চা চামচ রাতে। তবে এখানে এই মেডিসিনটির একটি দোষ রয়েছে, তা হলো দাম বেশি। এখানে 100 গ্রাম হালুয়া, এই হালুয়ার মূল্য 1200 টাকা। মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা স্থায়ীভাবে আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।